বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী কেন্দ্রীয় যুবদলের কর্মসূচি উসিলায় নারায়ণগঞ্জ মহানগর যুবদলের বিক্ষোভ মিছিলের সম্মানিত সভাপতি ও নারায়ণগঞ্জ মহানগর ছাত্র দলের সাবেক প্রতিষ্ঠাতা সভাপতি মাজারুল ইসলাম জোসেফ আরো উপস্থিত আছেন। সিদ্ধিরগঞ্জ থানা যুবদলের সাধারণ সম্পাদক জুয়েল প্রধান, জুয়েল রানা, আক্তার হোসেন, বন্দর থানা যুবদলের সাংগঠনিক সম্পাদক আলী নাসার তুষার, আরো উপস্থিত আছেন বন্দর থানা যুবদলের নেতৃবৃন্দ ও সিদ্ধিরগঞ্জ থানা যুবদলের নেতৃবৃন্দ, নারায়ণগঞ্জ থানা যুবদলের নেতৃবৃন্দ, মহানগরের নেতৃবৃন্দ ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে সারা বাংলাদেশে বিএনপিকে নিয়ে যেই ষড়যন্ত্র চলছে, আমি হুঁশিয়ার করে বলতে চাই, এই 17 বছর আপনারা কোথায় ছিলেন? বিএনপির বহুত নেতাকর্মী, আমার যুবদলের বহুত নেতাকর্মী ভাইয়েরা গুম হয়েছে, খুন হয়েছে, রক্ত দিছে, কত পুলিশের বাড়ি খাইছে, বাইক ঘরে থাকতে পারে নাই, বউ বেটি ঘরে ঘুমাইতে পারে নাই। আমরা এরকম অনিশ্চয়তায় বাংলাদেশের মধ্যে বেঁচে ছিলাম। এখন বাংলাদেশে একটা শান্তির দেশ হয়েছে। আপনারা এই বাংলাদেশে অশান্তি করেন না। আর যদি অশান্তি করেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যদি ঘোষণা দেয় আপনাদেরকে ধরানোর জন্য, আপনাদেরকে এই বাংলাদেশে ইঁদুরের গাদা থেকে বিচার পাওয়া যাবে না। আপনারা হুঁশিয়ার হয়ে যান। আপনারা দেখেছেন কালকে কি ঘটনা গোপালগঞ্জে। আপনারা এইটা নিয়ে সারা বাংলাদেশের যেই কোনো দল আছে শিক্ষা নেওয়া উচিত। বিএনপির সাথে বাড়াবাড়ি করেন না, বাড়াবাড়ি করলে আপনাদের ভালো হবে না। আমরা শান্তি চাই, আমাদের তারেক জিয়া শান্তি চাই। আমরা এই দেশের মধ্যে চাঁদাবাজ, সন্ত্রাস আমরা এর থেকে দূর করতে চাই। কেননা যেই বিএনপি ক্ষমতা আসলে এই দেশের যে শান্তি, গরিব মানুষের উপকার, জনগণের উপকার, এইটাই বিএনপি চিন্তা করে। কেননা বিএনপি ক্ষমতায় আসার পরে বাংলাদেশে যে সন্ত্রাস, অর্থপাত ছিল, এই অর্থপাত সন্ত্রাসেরকে র্যাব নামাই দিয়ে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশকে শান্তি করেছে। আর সামনেও আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আপনারা নির্বাচনে ভোট দিবেন। এই দেশের মধ্যে তারেক জিয়া যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়, এই দেশের মধ্যে চাঁদাবাজ, সন্ত্রাস, কোন অর্থবাজ এই দেশের মধ্যে বাস করতে পারবে না। সে নাকি আমার দলের যদি হয়, তো আমার দলের মানুষেরও এই আমাদের জাতীয়তাবাদী বিএনপি কখনো সার দিবে না। আমি এসব ব্যক্ত করে আমি সবাই আমাদের দলের বিএনপি নেতাকর্মী যারা আছেন তারা শান্তি হয়ে যান, ভালো হয়ে যান, যার কিছু আছে সব কিছু ভুলে সবাই একসাথে মিলে মিলে কাজ করেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ যুবদল জিন্দাবাদ।